আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম হলো মিনি একটা ভ্লগ নিয়ে। অনেক বেশি মিষ্টি কিছু খেতে ইচ্ছা করছিল, তো বাসায় হলো রাঁধুনির এই ফিরনি মিক্সটা ছিল, তো ভাবলাম এটা দিয়ে চট জলদি হলো ফিরনি বানিয়ে ফেলি। আমার মতে এর চাইতে সহজ উপায় ফিরনি বানানোর আর কোনোটাই নেই এবং এটা খেতেও কিন্তু বেশ মজা হয়। তো আমাদের বাসায় সবসময় দেখা যায় যে ফিরনি মিক্সটা থাকে এবং আমাদের যখন কারো ফিরনি খেতে ইচ্ছা করে এটা দিয়ে আমরা বানিয়ে ফেলি। তো এই তো আমার রান্না শেষে আমি হলো একটু রেডি হয়ে ফেলি সন্ধ্যার দিকে। ভাবছিলাম একটু ঘুরতে কোথায় যাব, অনেক দিন ধরে তেমন কোথাও যাওয়া হচ্ছে না, তো একটু রেডি হয়ে ফেলি। কেন জানি হঠাৎ করে মেকআপ করতে ইচ্ছা করলো। সাধারণত আমি এরকম আশেপাশে কোথাও ঘুরতে গেলে তেমন রেডি হই না বা মেকআপ করি না, তো আজকে একটু মন চাইলো সাজুগুজু করতে, তাই করে ফেললাম। তো দেন চলে আসি হলো রেস্টুরেন্টে। আমাদের ঘোরা মানেই হলো রেস্টুরেন্ট, আমাদের তো আর পার্কে ঘোরার কোনো অপশন নেই, নতুন নতুন রেস্টুরেন্টে যাওয়াই হলো কাজ। যদিও বা এই রেস্টুরেন্টে আমি এ নিয়ে বেশ কয়েকবার এসেছি। রিসেন্টলি আমার পছন্দের রেস্টুরেন্টগুলোর মধ্যে এটা একটা। দেখা যায় যে যখন আমার যে রেস্টুরেন্টটা ভালো লাগে সেখানেই আমার বেশ কয়েকবার এক নাগাড়ে যাওয়া হয়। তো এখানে বসে হলো আমি রোড ভিউটা এনজয় করছিলাম। দেন তাদের খাবার আমরা অর্ডার করি এবং খাবারও চলে আসে। আমরা সেদিন চাচ্ছিলাম হলো নতুন কিছু ট্রাই করতে, যদিও বা আমার কেন জানি সবসময়ের মতো এবারও রাইস নেওয়া হয়েছে। তো আমরা নিয়েছিলাম হলো একটা বার্গার এবং তাদের একটা সেট মেনু। তো খাওয়া শেষে আমরা একটু গল্প করছিলাম বসে বসে, দেন চিন্তা করলাম মিষ্টি কিছু খাওয়া যাক। তো তাদের মেনুতে দেখলাম নতুন একটা জিনিস অ্যাড হয়েছে, কুলফি। তো আমরা সেখান থেকে তাদের হলো পেস্তা বাদামের এই কুলফিটা অর্ডার করে ফেলি এবং এটা খেতে অনেক মজা ছিল। যদিও বা তাদের প্রত্যেকটা খাবারই আমার বেশ ভালো লাগে, তবে এটা একটু গলে গিয়েছিল, যদি আরেকটু বরফ থাকতো তাহলে মনে হয় টেস্টটা আরও বেশি ভালো লাগতো। দেন বাসায় এসে দেখি আকাশ ভাইয়া এবং রেহানা আপু আমাদের বাসায় এসেছে এবং তারা সব সময়ের মতো এবারও আমাদের জন্য অনেক খাবার নিয়ে আসে। অনেক ধরনের আইটেম এখানে ছিল, চাইনিজ থেকে শুরু করে কেক, পেস্ট্রি সব কিছু। তাদের দুইজনকে অনেক বেশি thanks. এবং আমি ফেসবুকের পাশাপাশি কিন্তু ইউটিউব এবং টিকটকে আমার ভ্লগগুলো আপলোড করে থাকি এবং ফেসবুকে যারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন সবাইকে এর জন্য অনেক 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 বেশি ধন্যবাদ। এবং যে যেখান থেকেই দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভ্লগগুলো কেমন লাগে। এবং আমার ইউটিউব এবং ফেসবুক, টিকটক সব পেজের নামই কিন্তু অরিন্স ওয়ার্ল্ড। তো আজকের ভ্লগটা এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।